নাম অবিবাহিত।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন।
তো আসলে আমাদের আজকে যিনি আপনাদের খেলা পরিচালনা করবেন টাঙ্গাইল ক্রীড়া সংস্থার একজন দায়িত্বপ্রাপ্ত রেফারি,
এটা হচ্ছে হলো আমাদের আজকের গ্রামে বিবাহিত বনাম অবিবাহিত খেলা হবে। আপনারা জানেন বর্তমান সিজন হচ্ছে হলো ফুটবল খেলার সিজন, যার জন্যই আমাদের বিবাহিত বনাম অবিবাহিত ইতিপূর্বে খেলা হয়ে গেছে।
উনি আজকে আমাদের মাঝে এসেছেন।
তো আমরা আবার নতুন করে পুনরায় আবার খেলা শুরু করতে যাচ্ছি।
তো আমরা খুব আনন্দিত।
আজকে হচ্ছে ফাইনাল খেলা। এটা হচ্ছে হলো অবিবাহিত পার্টি, সাদা বাংলাদেশি যে লোগো, এটা হচ্ছে হলো অবিবাহিত।
আজকের এই খেলা কিছুদিন আগে সেমিফাইনাল খেলা হয়ে হয়েছিল।
আর একটা কথা বলি আপনাদের, এটা হচ্ছে হলো আমাদের বেকরা ইউনিয়নের কৃতি সন্তান অন্যতম টাঙ্গাইল জেলার সুনামধন্য রেফারি কোহিনুর মাস্টার, ওনাকে আপনারা সবাই চিনেন।
আজকে যিনি আমাদের প্রধান অতিথি, আমাদের গ্রামের কৃতি সন্তান, বেকরা ইউনিয়নের তথা নাগরপুর থানার শ্রেষ্ঠ চেয়ারম্যান এবং আমাদের বেকরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ আব্দুল বারী সাহেব আজকের এই খেলার প্রধান অতিথি এবং আজকের এই খেলার অনেক বিশেষ অতিথি আছে আমাদের গ্রামের কৃতি সন্তান।
আর এটা হচ্ছে হলো আমাদের বিবাহিত যে গ্রুপ, সেই বিবাহিত গ্রুপের টিম আর কি। আজকে হচ্ছে হলো বিবাহিত বনাম অবিবাহিত খেলা। সেই খেলায় কিন্তু প্রধান অতিথি আছেন সাবেক চেয়ারম্যান, সাবেক সফল চেয়ারম্যান আব্দুল বারেক বাড়ি, বেকরা ইউনিয়ন।
সময় স্বল্পতার কারণে হয়তো তাদের নাম বলতে পারতাছি না, দুঃখিত, কারণ এমনি সময় অনেক হয়ে গেছে, পরে বলবো।
আর আজকের এই খেলায় কিন্তু সুনামধন্য রেফারি, আপনারা নাগরপুরের অধিকাংশ মানুষই চিনে থাকেন, অত্যন্ত সুন্দর রেফারি, আমার শ্রদ্ধাভাজন আমাদের নেতা, যুবদলের সাংগঠনিক সম্পাদক।
যাই হোক, এখন আমাদের আজকে যিনি প্রধান অতিথি তিনি আজকে খেলার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রেখে আজকের এই খেলার শুভ উদ্বোধন করবে।
যাই হোক, আসলে
তাকে এই সংক্ষিপ্ত বক্তব্যের জন্য আমি বিশেষ অনুরোধ করছি।
খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আসলে বক্তব্য দেওয়ার বেশি সময় নেই, ইতিপূর্বে খেলা শুরু হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সারা দেশে মাদকে ছয় লাভ হয়ে গেছে, খেলার থেকে অন্যদিকে চলে গেছে খেলাধুলা। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। অনেকগুলা ম্যাচ হয়েছে, আর চূড়ান্ত ভাবে আরেকটি ম্যাচ হবে। আমি আপনি করবেন না, আপনারা তাকে সবাই চিনেন। বিশ্বেশ্বর স্কুলের উনি একজন যোগ্য টিচার, যার কারণে বিশ্বেশ্বর স্কুল আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। হেডমাস্টার হওয়ার কথা ছিল, যাই হোক যেখানে যে কোনো কারণে উনি হেডমাস্টার হতে তারা মুনাফেক আমি মনে করি, স্বীকার করতে হবে।
ঠিক।
যাক, আমি অধিকার যাব না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। খেলা হবে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর মিনিট। আর দশ আলোচনা করছি সকলের শুভ স্বাস্থ্য এবং আল্লাহ কারো যেন কোনো ক্ষতি না করে এই আশা ব্যক্ত রেখে আমি খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, এটা হলো বঙ্গবন্ধুর ছবি আর একটা হলো বাংলাদেশ ব্যাংক। বঙ্গবন্ধুর ছবি, বাংলাদেশ ব্যাংক। না চাওয়ার দরকার।
ওটা তো বলে দিছে।
কোন সাইড নেবেন?
আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু সেই কাঙ্ক্ষিত বিবাহিত বনাম অবিবাহিতর খেলা, ম্যারিজ বনাম আনম্যারিজ যেটা ইংলিশে বলে, তো সেই খেলা কিন্তু শুরু হয়ে যাবে। এখনই আপনার এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করা হলো।